আসসালামু আলাইকুম। Last time preparation for North South University. আমরা সবাই কিন্তু জানি আমাদের নর্থ সাউথ ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা যেটা হচ্ছে সামার ইনটেকে হতে যাচ্ছে, সেই সামার ইনটেক হতে যাচ্ছে কবে ভাইয়ারা? 11th April. তার মানে আজকে থেকে আমাদের আর হাতে সময় আছে অ্যারাউন্ড এক মাসের মতো। এখন এই যে লাস্ট একটা মাস, এই একটা মাস আসলে কিভাবে প্রিপারেশন নেওয়া উচিত, এই প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে আমি খুবই অল্প কথায় তোমাদেরকে বলবো। এক নাম্বার তোমার যেটা করা উচিত, ফার্স্ট হচ্ছে প্রবলেম আইডেন্টিফাই করা উচিত। এখানে দুইটা স্টেজ আছে, একটা হচ্ছে প্রবলেম আইডেন্টিফাই। এখন প্রবলেম আইডেন্টিফাই করছি, বসে থাকলে হবে না, বসে থাকলে হবে না। আইডেন্টিফাই যখন আমি করে ফেলছি তখন আমাকে এই প্রবলেমটা কি করতে হবে, সলভ করতে হবে। এবং ফার্স্ট স্টেজ হচ্ছে প্রবলেম আইডেন্টিফাই করা, সেকেন্ড স্টেজ হচ্ছে প্রবলেমটা সলভ করে ফেলা। যখন আমার প্রবলেম আইডেন্টিফাই করা শেষ, প্রবলেম সলভ করা শেষ, that means এইবার আমার প্রিপারেশনটা কি ইকুয়াল আছে, যে আমি মোটামুটি সব কিছু পারি, তাই না? আমার প্রবলেম আইডেন্টিফাই, প্রবলেম শেষ, সলভ করা শেষ, মানে আমি আগে যা পড়ছি আগের পড়া ডান, প্রবলেমগুলো সলভ করা ডান, ওকে। এইবার প্রবলেম সলভ করার পর এই প্রবলেম সলভ করার জন্য এক মাস সময় যদি তোমার হাতে থাকে, মানে তোমার হাতে এক মাস আমি বলবো না, তুমি যখনই প্রস্তুতি নাও, যখনই আজকের ভিডিওটা দেখো, তখনই থেকে সেই সময়টুকুর মাঝে তুমি প্রবলেম আইডেন্টিফাই করার জন্য সময় নিবা অ্যারাউন্ড তোমার 40% টাইম। তোমার টোটাল টাইমের 40% টাইম নিবা হচ্ছে তুমি প্রবলেম আইডেন্টিফাই করতে এবং সলভ করতে। প্রবলেম আইডেন্টিফাই আর সলভ, আরও স্পেসিফাই করে যদি বলি তাহলে আইডেন্টিফাই করার জন্য তুমি টাইম নিবা হচ্ছে 10% টাইম, আর সলভ করার জন্য সময় পাবা তুমি 30% টাইম। কারণ অবশ্যই তোমার আইডেন্টিফাই করার থেকে সলভ করাটা বেশি টাইম লাগবে। এই যে 40% টাইম চলে গেল, তখন তোমার পড়াটা কী হলো, ব্যালেন্স হলো। আর এই যে আইডেন্টিফাই করা যে 10% টাইম, এই 10% টাইমের মাঝেও কিন্তু একটা শর্ট রিভিশন হয়ে যাবে। এই শর্ট রিভিশনটা কীভাবে তোমার ওই যে প্রবলেমগুলো আইডেন্টিফাই করতে যাচ্ছ তখন আইডেন্টিফাই হয়ে যাচ্ছে। ডান, 40% টাইম চলে গেছে আমাদের হাত থেকে। এইবার আমাদের হাতে সময় আছে রিভিশনের জন্য। এই রিভিশন করার জন্য তোমার হাতে টাইম থাকবে হচ্ছে মাত্র 20%। এই 20% টাইম থাকবে পিওর রিভিশনের জন্য। প্রবলেম আইডেন্টিফাই করা শেষ, প্রবলেম সলভ করা শেষ, সেটার পরে একসাথে টোটালটা, মানে এই প্রবলেমটা তো মাত্র শেষ করলা, কিন্তু এই প্রবলেম ছাড়াও যে জিনিসগুলো তোমার স্ট্রং ছিল সেই স্ট্রং জায়গাটা কি করতে হবে, তোমাকে রিভিশন করতে হবে। এই রিভিশন করার পর এই যে রিভিশন স্টেজটা গেল, এই রিভিশন স্টেজটা যদি এক্সট্রা টাইম তোমার দরকার হয় ম্যাক্স 30% টাইম নিতে পারো, এর বেশি টাইম কখনোই নেওয়া যাবে না। তো রিভিশন করার পর ডান, এবার পড়াশোনা সব শেষ। এবার কি করতে হবে, এবার most important thing practice. 30 to 40% time হচ্ছে তোমাকে এইখানে ব্যয় করতে হবে প্র্যাকটিস করার জন্য। প্র্যাকটিস হইতে পারে দুই রকমভাবে। এক, প্র্যাকটিস হইতে পারে কোনো একটা মডেল কোয়েশ্চেন বুক কিনে নিবা বাজার থেকে। যদি চাও তোমার জন্য আমাদের কিউএনের মডেল কোয়েশ্চেন বুক আছে, চাইলে সেটা পারচেস করতে পারো রকমারি থেকে। প্র্যাকটিস করার জন্য তোমাকে 40 সেট দেওয়া থাকবে। সো যে অথবা যেটা তোমার ইচ্ছা, যে কোনো একটা বই নিয়ে কি করবা, সেটা থেকে প্র্যাকটিস করবা, কোয়েশ্চেনগুলো সলভ করবা, কেমন টাইপের কোয়েশ্চেন আসে সেই টাইপের কোয়েশ্চেন বোঝার চেষ্টা করতে হবে। বোঝার চেষ্টা করে নিজের প্রবলেমগুলো আইডেন্টিফাই করে ফেলতে হবে। এরপরেও এই যে স্টেজটা আছে, এই স্টেজের মাঝেও কিন্তু এই প্রবলেম আইডেন্টিফাই এবং প্রবলেম সলভের ব্যাপার থাকবে, কারণ প্র্যাকটিস করতে গেলে অনেক প্রবলেম আমাদের সামনে আসে, সেই প্রবলেমগুলো আমরা কী করবো, আইডেন্টিফাই করব এবং সলভ করব। আর এই যে প্রবলেম আইডেন্টিফাই সলভ করলাম, এই প্র্যাকটিসের মাঝে আরেকটা পার্ট ইনক্লুড করবা, সেটা হচ্ছে কি এক্সাম। মনে রাখবা, যে কোনো একটা পরীক্ষার ক্ষেত্রে এক্সামের কোনো বিকল্প নাই। এক্সাম যত বেশি দিতে পারবা তত তোমার জন্য ভালো। এক্সাম দিতে পারতেছো মানে তোমার প্রস্তুতি কতটুকু কমপ্লিট হয়েছে সেটা তোমার একটা নলেজ চলে আসতেছে। আর এই নলেজ যখন তোমার থাকবে তখন তুমি অবভিয়াসলি ভালো প্রিপারেশন নিতে পারবা। আর যখন এই যে তোমার এই টোটাল টাইমটাকে তুমি কাজে লাগাইতে পারতেছো, তখন তোমার কি হবে, তখন তোমার কনফিডেন্স আসবে। তখন তোমার কি আসবে ভাইয়ারা, তখন তোমার কনফিডেন্স আসবে। আর এই কনফিডেন্স তোমাকে কি করবে, এই কনফিডেন্স তোমাকে NSU-তে একটা সিট এনে দিবে, একটা সিট এনে দিবে। এটা তোমার যদি বলি NSU, যদি বলি যে কোনো প্রাইভেট ইউনিভার্সিটি, সব কিছুর জন্য বা যে কোনো জায়গায় একটা সিট এনে দিবে শুধুমাত্র তোমার কনফিডেন্স। সো নিজের যদি চাও প্রবলেম সলভিং, এটার জন্য ক্লাস দরকার, বা তোমার প্রবলেম কোথায় আছে সেটার জন্য টিচার মেন্টরের হেল্প দরকার, তাহলে তোমার জন্য সলিউশন হচ্ছে এই কোর্সটা। খুব ইজিলি এই কোর্সে তোমাদের জন্য ম্যাথমেটিক্সের general math, higher math both class দেওয়া আছে, যাদের লাগবে দেখতে পারো। ইংলিশ ক্লাস দেওয়া আছে, আর্কিটেকচার ডিপার্টমেন্টের জন্য আর্কিটেকচার ক্লাস, আর স্পেশালি এসে রাইটিংয়ের জন্য এসে রাইটিং ক্লাস থাকবে, যেটা তোমার চান্স পাওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় ট্রাম্প কার্ড। এছাড়া রিভিশন করার জন্য তোমার এই ক্লাসগুলো খুব একটা দরকার হবে না, তোমার এখান থেকে যে প্রবলেমগুলো সলভ করে নিয়ে এসেছো সেটার একটা ছোটো নোট রেখে দিবা। আর প্র্যাকটিস করার জন্য তো বললামই, কিউএনের বই পারচেস করতে পারো কিংবা তোমার যা ইচ্ছা যে কোনো একটা বই পারচেস করতে পারো, বাট প্র্যাকটিস করার ক্ষেত্রে প্রবলেম যদি হয় সেটা আবার ক্লাস করে সলভ করে ফেলতে পারবা। আর লাস্টলি প্র্যাকটিসের যে এক্সাম, তোমাদের কিন্তু এই কোর্সে এক্সাম ব্যাচ ফ্রি থাকবে। সো যেহেতু এক্সাম ব্যাচ ফ্রি থাকতেছে, তার মানে প্রবলেম সলভ করতে পারতেছো, এক্সাম ফ্রিতে দিতে পারতেছো, একসাথে কম্প্যাক্ট একটা প্রিপারেশন হয়ে যাচ্ছে। যখন তুমি এই সব স্টেজ কমপ্লিট করবা তোমার কনফিডেন্স আসবে। 11 তারিখ পরীক্ষার হলে গিয়ে সেরে পরীক্ষা দিয়ে একটা রিল্যাক্সে থাকবা, রেজাল্টের দিন একটা সিট নিয়ে আমাকে বলতে পারবা যে ভাইয়া চান্স পেয়ে গেছি। দেখা হবে বিজয়ে। আসসালামু আলাইকুম।